বাবা মায়ের পছন্দ করা ছেলে যখন আমার ক্রাশ।
শোন না মা টেপি, তোর বাবা তোর জন্য একটা ভালো ছেলে দেখেছে জানিস? মা, তোমাকে আমি কতবার বলেছি আমি এখন বিয়ে করব না। এই দেখ, এই ছেলেটার ফটো একবার দেখ, তোর দেখলেই পছন্দ হয়ে যাবে। উফ, তুমি যাও তো, আমি তো তোমাকে বলেছি আমি এখন বিয়ে করবো না, তাহলে কেন আমাকে বারবার জোর করছো? আচ্ছা বাবা, তোর বিয়ে করতে হবে না, তুই শুধু একবার ফটোটা দেখ। আর ছেলেটা কিন্তু খুব ভালো, তুই কিন্তু একবার দেখতে পারিস। ছেলে যত সুন্দরী হোক না কেন, আমি এখন বিয়ে করব না তো বিয়ে করব না। আচ্ছা ঠিক আছে, তোর যদি ছেলেটাকে পছন্দ না হয় তাহলে আমি তোকে জোর করবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাও। আরে এই ছেলেটা ওই ছেলেটা না যে ছেলেটা আমার ক্রাশ? তাহলে কি এই ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক হচ্ছে? না না, এই ছেলেটাকে আমার হাতছাড়া করা যাবে না। যে করেই হোক একেই আমার বিয়ে করতে হবে। কি হলো, আর কতক্ষণ দেখবি? এবার তাহলে কি পছন্দ হলো না তাই তো? ভালো জিনিস তোর কখনো পছন্দ হবেও না। ঠিক আছে, তোর বাবাকে তাহলে আমি বারণ করে দিচ্ছি, ঠিক আছে? ও মা শোনো না। হ্যাঁ বল। মা, তুমি তো ছেলেটাকে পছন্দ করেছো, বাবাও ছেলেটাকে পছন্দ করেছে, মানে বাড়িতে সবারই পছন্দ, তাহলে এখন আমি অমত করে কি করবো? মা তাহলে তোমরা একটা কাজ করো, বিয়েটা তাহলে ঠিক করেই ফেলো, এমনিতেও আমার অনেক বয়স হয়ে যাচ্ছে, তাহলে বিয়েটা করেই ফেলি। মা আমি রাজি। সত্যি তুই রাজি? আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যাই নেই। তাহলে আমি তোর বাবাকে বলে বিয়ের দিনটা ঠিক করে ফেলি, ঠিক আছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না আমার ক্রাশের সাথে আমার বিয়ে হবে, ভাবলেই যেন কিরকম লজ্জা করছে।